বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি যখন প্রথম কবুতর পুষি তখন দুই জোড়া কবুতর দিয়ে আমি শুরু করছিলাম কবুতর পোষা। আজকে দেখেন কি পরিমাণ কবুতর হয়েছে। আমার টোটাল বারো জোড়া কবুতর আছে, মানে চব্বিশটা কবুতর। আর তিনটা কবুতর আছে বাংঠা, যেগুলো একটা করে বাচ্চা হয়েছে, সেগুলো থেকে দুইটা বাচ্চা হয়নি, যার কারণে তারা সিঙ্গেল আছে। আপনারা এই জন্য নতুন যারা কবুতর পুষবেন, আপনারা এক জোড়া অথবা দুই জোড়া কবুতর দিয়ে শুরু করবেন। দেখবেন তিন চার মাসের ভিতরে আপনার ঘর ভরে যাবে। বেশি কবুতর একসাথে পোষার চেষ্টা করবেন না। প্রথমত যারা নতুন কবুতর পুষতেছেন এরা এক জোড়া দুই জোড়া কবুতর দিয়ে শুরু করবেন। এরপরে দেখবেন যে আপনার কবুতরের খোপ ভরে গেছে। আর যদি বেশি কবুতর একসাথে পুষতে যান তখন আপনি হিমশিম খেয়ে যাবেন, কবুতরের যত্ন নিতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।